একটা কাম করব, বাজার নাই গরো কিচ্ছু।
ভাবি।
ও লাউরা।
আনে নবই রইছুন?
হ।
আরে জামাই দেখে এলাম সেরেন লে জঙ্গলে জঙ্গলে ঘুরতাছে, গাছতলায় গাছতলায়।
না, আইনে সাহস আমার বেটা জীবনে তা করবো।
এই যে এটা লিখে এ লিখে মানুষের উপকার করুন লাগে না, বুঝছো? হাসা কথা কইছি তো মানুষের কই না উচিত কথা বন্ধু বেজার দেখুন কে যায় এরিয়া।
না, এটা না, আমরা সংসার আগুন জ্বালা বেড়াইছি না, আইনে যে পাইছি না বেজান গেছে সংসার আগুন জ্বালাই না যা কইলাম।
আগুন জ্বলবো দেখে নিবা বাড়াইছি, আগুন জ্বালা বাড়াইছি না। বিশ্বাস করলে করবা, না করলে না, আমার কি?
হ্যাঁ বাবজি, এটা তা কইলে আমি বিশ্বাস করবো, আমার বেটার প্রতি আমার একটা বিশ্বাস আছে।
ভাবি।
আ।
ভাই দি এনো কুবর ধান গলা বই রইছে, কুড়ু কুড়ু করতেছে, কদ্দু ছেলে শরীর লগে বই বিয়া।
এই যে এই যে এই যে এই যে আমার সংসার আগুন জ্বালাবে লাগে আর একটা হচ্ছে। না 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 স্যার, আইনে চাইছুন কি? হ্যাঁ, আমার বিশ্বাসটা উড়াই যাচ্ছে না, আমার বেটার প্রতি আমার বিশ্বাস আছে।
হাসা কথা ওটাই কইছি, আগুন নিবে বেলে গিয়া।
এই দেখছো আগুনটা জ্বালাই দিল তো। আরে বেড়া নেওয়ার প্রতি বিশ্বাসও করবার নাই, কি ঠিক হইলো হইতেও পারে না। একজনও কইতেও বিশ্বাস করতাম, দুইজনে কয়ে গেছে, না দেখলে কি মানুষ কইব যা যে দেখকে একটু নি। কি যে করতে আইতাছে মানুষ গাছতলা তো দিয়ে কইছি দিয়েছে এনো বই এনে উঠতে বই আমি সুর ধরবাম, একটা কই তো বুঝতাম, দুই তিনজনে কয়ে গেছে এটা মিছা কইব।
বাইগান।
বাবু আজ যা কই যাইবা, উঠটা বইলাম আলা আয়ো যে কুন্ডা আইব যে ধরবাম।
ইন্দায়ো ইন্দা তামাম জঙ্গল, ইন্দাই গাছের তলা থাকে। হ্যাঁ, আয়ো আয়ো যান আপনি এনেই বই গাছের তলায়।
এনে কোনো গমন।
আরে এনু বই আন, তুমি টেনশন লোকে।
এনে জঙ্গল, আমার কারো দাগ করবো।
আরে তোমার দাগ তো না, এই যে
বাবা বাবা আদর উতলে আইছে, আজ পর্যন্ত রে আমারে কইতা তো না, যা লুঙ্গি খুললা দে বইবার লাগিয়া, যা হের গার্লফ্রেন্ডের লুঙ্গি খুললা দে বইবার লাগিয়া, আমারে তো এটা মিছা কথা কইছা না, শুনি আর কি কি কো।
এই যে টেনশন করো কে তুমি?
জানো, তুমি কি আমার এই জঙ্গলে জঙ্গলে ঘুরাবা? বাইক কিনি তা না।
আরে বাইক নেই আম বাইক যে তুমি জানো না একজন আর যাহিল এটা ডায়েন চিরে আরবো তোমারে।
ছিড়বো এত সহজ নাকি আমার ছিড়বো? বাইক নেও।
আরে র হেরে বুঝাইলো, বুঝাইয়া মানাইলো, এটা যে যেরকম মেসার কাটি খোসা মারলে আগুন ফাত করে জ্বলে ওঠে, এটা এরকম ফাত করে জ্বলে ওঠে, তুমি জানো না।
এলিগে আমার জঙ্গলে ঘুরাবা?
আরে জঙ্গলের মজাই তো বেলেগ, কি ঠান্ডা বাতাস আই দেখছো? হ্যাঁ, বাতাস খাইলে হ্যাঁ গম পাইতা তুমি। তুমি কিনো টেনশন করো না যে, আর কয়েকটা দিন যাক, আমি ডায়েন্ডারে বুঝাইয়া বাদে তোমার বাইক নিয়াম। হ্যাঁ,
গুলামের ফুটগুল খাওয়া কইলো কি ডাইডা, আমারে ভাই জানো সরা ডাক দে না, হেই সেরি কাদরি হইবার লাগিয়া আমারে কো ডাইন বলে র গুলাম।
তুমি টেনশন করো না, না এ ডায়েন্ডারে আমি বুঝাইলই, বুঝছো?
ये फंस गया सीएम।
হ্যাঁ আয় বেটা উঠ উঠ উঠ, গুলামের ফুটগুল খাওয়া উঠ।
হাত মারো দেবা।
হাত মানে কে বলে কই দাও নি কেন আমি
এইটা এই যে হে ডায়েন।
ডায়েন মজুর আমি ডায়েন।
দাদা বাবা ভাই
ও মায়া মায়া গো, আমার সামনে বলে আমার বেটারে বলে বালাপা কিয়া দর বেডি কইলো কি ডাইডা
যাও গো যান, আরেকদিন আলাপ করো।
জামকে
জান।
আর না যাও গো তুমি যাও।
জামকে তুমি বাবা হইছে কে? তুমি কইছিলে না বাইক নিবা, তুমি নাও না কে? তোমার বেডি কথা কবা আমি এটা মাইনা লমু।
ও তুমি বিয়া হইছো মান নালো তারা, তুমি কইলা কিডা? তুমি মান তারা তোমার গারে মানবো, তুমি এখন গেলা না মানুষ ডাক দিতাম।
আইনা
ও দাদা,
আইনা বেটা বাবা ভাই কি লিগা
আমার বেড়াইন মানু
দাদা, ও দাদা,
দাদা একের পর যাই হোক দাদা আজ যা কিন্তু আছে না তো ধরছি দাদা, আমার দুটা মানুষ কয়ে গেছে, হুনা দুটা মানুষ কয়ে গেছে, আমি বিশ্বাস করছি না।
কিসে কিসে রে রে কেডা?
জানো তো আমি কথা নি বালা পাই, আমার বিশ্বাস হ্যাঁ এরম করতো না। হে আজ যায় হ্যাঁ রে না লাভ টুরু টুরু আমি বলে ডাইন তারা বিয়া করবো আমার মানায়া। শুনছ আমি এবারটা ঘরে এক ইঞ্চি থাকতাম না, এবারটা জুতা যে বাইতে হ্যাঁ এবার আজ যাবাই থাকতো না, আমি যাইলাম।
ये सब क्या देखना पड़ रहा है?
কি যে তোরে কত বুঝাইতাম তোরে কছে তুই।
আরে আইতে আইতে আমি ফুবের জঙ্গল ভিতরে আই পড়ছি, আর কত ভিতরে আইতাম, তুমি এখানে ম্যানেজ করবো বলে নাই রে।
হ্যাঁ কে তুই আমার কইর ফেলি না আমি যাইতাছি, তে তো আমি মাইনাস করে রাখি।
হ্যাঁ এক কাম হয়েছে, তুমি হেরে লয়ে যাও, হেরে ম্যানেজ করে দে, তুমি হেরে যাও।
হ্যাঁ আয় আয়।
তবে না খাই আইনা আমার কইলে জানিন দা।
হ্যাঁ আরে বুঝে না।
হ্যাঁ কো না আইনা আমাকে দিতাম না আমি না নাতি লব যাইতাম না আমি, মজা লাগতো না আমার।
হ্যাঁ আইবো নাতি নেছে আমার এটা আমার দাঁড়াল হচ্ছে কাম লাগো, মজা পাইবা মজা পাইবা। আরে আমার লগে হেডা বাদ দেও।
বাইগান।